আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া
সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, আকা ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি যে নূরের আরবি, নিখিলের ধ্যানের ছবি, আপনি না এলে দুনিয়ায় না হতো আসমান জমিন।
ইয়া নবী
সালাম
আলাইকা, ইয়া রাসূল
সালাম
আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আকা ইয়া হাবিবাল্লাহ, আরশ কা কাবা মদিনা, फर्श का काबा मदीना, কাবা
কাবা কা কাবা মদিনা, জান্নাতুল
जन्नतुल মাওয়া
মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, হাবিব সালাম
ইয়া আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি যে নবী আপনারে সৈয়দি ইয়া রাসূলুল্লাহ, আকা ইয়া হাবিবাল্লাহ, কলমাতে শুনি আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম,
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম
আলাইকা, হাবিব সালাম আলাইকা,
ইয়া সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, আকা ইয়া হাবিবাল্লাহ, জিবরাইল ডাকে
বারে বার,
খুলে দাও আসমানের
দুয়ার,
এসেছেন
নবীদের সরদার,
করিতে
মাওলা দিদার, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবুয়ত পে রোশন দরুদ নূরে সরখে নবুয়ত পে রোশন দরুদ গোলে বাগে হালত পেলা কো সালাম মুস্তাফা জানে রহমত পেলা সালাম শমে বজমে হেদায়ত পে লাখো সালাম। মত কার রসুল আজম ইমামত কা অন্ধকার জলওয়ায়ে শান কুদরত পেলা কো সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম। বজমে হেদায়ত পেলা কো সালাম।
গৌসে আজম হযরত কিবলা ভান্ডারি শাহ শাহ বেলায়েত
দারি শাহ গৌসে লানে লায়ত পেলা কো সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম শমে বজমে হেদায়ত পেলা কো সালাম।
মুস্তাফা মেরে মহবুব উস্তাদ और ভাই বইন আহলে উলদ আসিরত ফেলা
নিয়ত পেলা কো সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম শমে বজমে হেদায়ত পেলা কো সালাম।
মুস্তাফা بلغ العلا بكماله كشفت بجماله حسنت جميع خصاله صلوا وآله بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا إن فيها النبي المحترم بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا.
كشف الدجى بجماله حسنت جميع صلوا
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্যারা হাজিরিন, অতীতের ন্যায় শিবাখোলা তরুণ সমাজের উদ্যোগে শিবাখোলার কবরবাসী নয়, সারা জাহানের সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনার্থে এগারোতম এই শিবাখোলা মাহফিল উদযাপন হতে যাচ্ছে, হয়েছে এগারোতম। আমরা আল্লাহ পাক রব্বুল ইজ্জতের পাক দরবারে শুকরিয়া কামনা করছি, কামনা করছি। এই তরুণ বাচ্চাগুলো আজকে এখানে একটি যাত্রা গানের প্যান্ডেল করতে পারত, তা না করে তারা আজকে দুনিয়ার শান্তি এবং পরকালীন মুক্তির কামনার্থে আমাদের সকলকে নিয়ে এখানে একটি মদিনাওয়ালার প্যান্ডেল তৈরি করেছেন। শুধু তাদের নিজের জন্য নয়, সমগ্র জগৎবাসীর জন্য। আমি এত আনন্দিত হয়েছি যে আজকে সন্ধ্যা থেকে এ পর্যন্ত যিনাদেরকে আমরা দাওয়াত করে এনেছি, আমাদের যিনি স্টেজে বসা আছেন জগৎ বিখ্যাত আলেম বলবো, তিনি একজন শিক্ষক, গবেষক, লেখক, একজন আলেম, সুন্নি জগতের একজন এলেমের সাগর। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন শুরু থেকে শেষ পর্যন্ত আমি মনে করি উনি ওয়াজ করেন নাই, উনি একটি ক্লাস করেছেন।
আমরা যারা একটু মনোযোগ সহকারে শুনেছি, এটা আমাদের জন্য একটি ক্লাস হয়েছে, পাঠদান হয়েছে। আমাদের এখন একটা কালচার হয়ে গেছে, বক্তারা ওয়াজ করেন কণ্ঠস্বর দিয়ে, আর আমরা শ্রোতারাও পছন্দ করি বেশি কণ্ঠস্বরকে। আসলে কে বলে এটার দিকে আমরা বেশি তাকাই, কি বলে সেটাকে আমরা গুরুত্ব কম দিই, যার কারণে আমাদের এলেম অর্জন করতে পারি না, আমল হয় না। পেরাজমিন, আমি লম্বা কথা বলবো না। আমি আশা করি উনি রুহের খোরাক দিয়েছেন আজকে আমাদেরকে, ইমান তাজা করেছেন। আমরা এমন একটি মুহূর্তে আছি, ইমান হরণের সময় এখন আমাদের। আল্লাহ হাবিব সাইয়্যিদুল আম্বিয়া বলেছেন যে আমার শেষ জামানার উম্মতগণ অনেক বিপদগামী হবে। কেমন বিপদগামী? জ্বলন্ত আগুনের কয়লা হাতের তালুতে রাখা যেরকম কঠিন হবে, তাদের ইমান রাখাও সেরকম কঠিন হবে।
কঠিন হবে।
আপনারা শুরুতে বুঝতে পেরেছেন উনি কি দিয়ে আরম্ভ করছে? কবর দিয়ে। আমরা কবরে যাব না দুনিয়াতে থাকবো?
কবরে যাব,
বলেন না কেন? আমরা কবরে যাব না যাব না?
যাব না।
দুনিয়াতে থাকবো? দুনিয়ার থেকে যখন আমরা কবরে যাব, দুনিয়াবাসী আমাকে ডেড বডিটা মাটিতে শোয়াইবে কি বলে? বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ।
মিল্লাত রাসূলুল্লাহ।
এখন মন্ত্রী মিনিস্টারের মিল্লাতে আমাদেরকে রাখতে হবে না? হবে?
না।
হবে না। যা যার মিল্লাতে আমাকে রাখা হবে তার স্মরণটা দুনিয়ার মধ্যে আমরা করতেছি না। প্রমাণটাকে আমি বলবো, আপনারা সবাই জানেন। আজানের মুনাজাত দিয়ে আমরা বলি কি, ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা।
ইয়াউমাল কিয়ামা।
কাল কিয়ামতের ময়দানে একমাত্র শাফায়াতকারী কে? নবী দু জাহান, ওই মেয়ে আল্লাহ। ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে একমাত্র একমাত্র শাফায়াতকারী নবী দু জাহান, তার মিল্লাতে আমাকে রাখা হবে। কিন্তু আমরা নামাজ পড়ি, আজান দিই, আজানে মুনাজাত দিই, ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, এই কথা বলতে আমাদের কষ্ট হয়, বলে না।
বলেও না, বলে না।
ওই যারা বলে না তারাই কবরের, উনি দুইটা অংশ বলছেন না, নেককার বদকার, পাপী নেকি, নেকির কবর প্রশস্ত হবে বলছে হুজুরে, আর বদকারের কবরে কি করবে? মাটি কি করবে? চাপা দিবে। যত বড় আলখাল্লা টুপিওয়ালা দাড়িওয়ালা পাগড়িওয়ালা ইবাদতি তাসবিহ তাহলিল পড়ুক, ওয়ারজুকনা শাফাআতকে স্বীকৃতি দিবে না, তাকে কবরে চাপাই দিবে, তার ইবাদত শূন্য হয়ে থাকবে। আজকে আমরা বিপদে আছি, কথা বললো বিপদ, কথা বললে তো মাজারপন্থী, মাজার পূজারী, ওই কি আহলে সুন্নাত, নাউজুবিল্লাহ বলেন। এজন্য আমি হুজুরকে বলছি ডেসক্রিপশন দেওয়ার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত এটা কি দুনিয়ার রাজনীতি?
না,
এটা কি দুনিয়ার কোনো মানুষের মুখের কথা? আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহর হাবিব সাইয়্যিদুল আম্বিয়া, যাকে আল্লাহ হাবিবুল্লাহ বলে আখ্যায়িত করেছেন, পৃথিবী পৃথিবীতে কোনো নবী ওলিকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত হাবিবুল্লাহ আর আখ্যায়িত করেন নাই। শুধু একমাত্র আকায়ে আমদার, আকায়ে নামদার, তাজদারে মদিনা, নূরে মুজাসসাম, শফিয়ে মুআজ্জাম, রাসূলে মুকাররম, আল্লাহর হাবিব সাইয়্যিদুল আম্বিয়া, আপনার আমার নবী, কুল কায়নাতের নবী, সারা জাহানের নবী, সকল নবীর নবীকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত হাবিবুল্লাহ বলে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ বলি। হুজুর কি মিথ্যা কথা?
সত্য।
সেই নবীকে মানতে বলে আমরা বলি আমাদের মত। হুজুর বলছে না, মত পড়লে ঈমান থাকবে না, কারণ নবীজির মাথার মধ্যে ছায়া মেঘমালা ছায়া দিয়েছেন, নবীজির হাতের মুঠোর ভিতরে পাথরে কলমা পড়েছেন, এগুলি বলে কিচ্ছা খাইনি। আল্লাহ কি করতো, আল্লাহ নবীকে ডিভাইডেড যাতে না করে কত উদাহরণ দিয়েছেন কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে, ফিকার মধ্যে, উসুলে, ইজমা, কিয়াস, ফাসাহাত, বালাগাত, সব কিছুর মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত তার বন্ধুকে রেখেছেন। আর কোথায় রাখতেন? কলমা আমাদের দুইটা অংশ, আমরা কলমা পড়ে মুসলমান হয়েছি না বলবো, কলমা দুইটা অংশ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুজুরের কষ্ট হচ্ছে, ওনার সামনে আসলে ওনাকে কষ্ট দেওয়া, সময় নষ্ট করা ঠিক না, তারপরও বলতেছি সময়ের প্রেক্ষাপটে। লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের কলমার প্রথম অংশ, দ্বিতীয় অংশ হচ্ছে কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুজুর লা ইলাহা ইল্লাল্লাহ কি ঈমান?
না, মোহাম্মদ রাসূলুল্লাহ সহ যুক্ত করতে হবে তো, না হয়তো
লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের ঈমান নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান। কেন? লা ইলাহা ইল্লাল্লাহ একটি মাত্র নাম, আল্লাহর নাম, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখানে আল্লাহ এবং রাসূল দুজনে আছেন, এই জন্য পরের অংশ হলো আমাদের ঈমান। কলমার প্রথম অংশ পড়ি আজীবন যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকি আমি ঈমানদার হতে পারবো না, কেননা স্বীকৃতি আমার রাসূল। পেয়ারা হাজিরিন, আমি আপনাদেরকে বিরক্ত করবো না। আসলে আপনাদের অ্যাটিটিউড, যে একটা মনোভাব দেখলাম, এটা দেখে আসলে অনেক ভালো লাগছে। আমরা কেউ কেউ আবার যে পরিস্থিতি পরিস্থিতি আসলে সুবিধাজনক না, পরিস্থিতি ভালো না, যে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো আলেমের নাম শুনে সেটা বেদাতি আলেম, তারা মাজারপন্থী, তারা পূজা করে, হিন্দুরা পূজা করে আর আমরা পূজা করি কবরে পড়ে, কবর জিয়ারত করানো বেদাত, আজানের পরে মুনাজাত দেওয়া বেদাত, মিলাদ শরীফ পড়া বেদাত, এই সমস্ত বেদাত। ওই যে হুজুর যে এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করছেন, যে ক্লাসটা করছেন, এই কথাগুলো আর কি। আল্লাহ আমাদেরকে এই সমস্ত বেদাত থেকে হেফাজত করে আমরা যেন সত্যিকারই মদিনাওয়ালাকে ভালোবেসে ওয়ারজুকনা শাফাআতাহু বলে আমাদের কবরের মধ্যে যে তিনটা প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, মান হাযা রাজুল, আমরা যাতে আমার কবরের মধ্যে আল্লাহ হাবিব সাইয়্যিদুল আম্বিয়া সশরীরে হাজির থাকবেন, আমি যেন হাযা রাজুলুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যেন আমি কবরের মধ্যে জান্নাতের আরামায়াশ ভোগ করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন, আমরা সকলে বলি আমিন।
আমিন।
এখন এই সর্বশেষ কথা হচ্ছে, কিছু কিছু আলেম ওলামারা বলতেছেন, অনেক বড় বড় আলেম, মুফতি মাওলানা, মুফতি ফতোয়া দেন, টাইটেল সার্টিফিকেট আছে, মুফতি সার্টিফিকেট আছে, বলে কি ওই যে কি কবরের মধ্যে যখন শোয়া কি বলে, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ। না, বিসমিল্লাহ মিল্লাতে রাসূলুল্লাহ বলা যাবে না, আল্লাহর নাম করে রাখো। এটাও এরকম আলোচনা হচ্ছে, এরকম ওয়াজও হচ্ছে।
বিশেষ করে ওদের জন্য দোয়া করবেন।
তা আমরা এই সমস্ত ফিতনা থেকে যাতে আল্লাহ আমাদেরকে রক্ষা করে, আমরা সকলে বলি আমিন।
হচ্ছে
আর আপনারা দোয়া করবেন, ছোট বাচ্চারা যে উদ্যোগ নিয়ে কাজটা করতেছেন, আসলে আমাদের এই গ্রামের মধ্যে অবহেলিত গ্রাম, হুজুরও বলছে একটা কথা যে আসলে টিনের ঘরে সব, আমি আর তো কিছু দেখলাম না।
কমিটির মধ্যে বিশেষ করে আমাদের হুজুর অসুস্থ, ওনারা অসুস্থ, দোয়া করবেন, খাস করে দোয়া করবেন। দোয়া চেয়েছে সবাই।
আসলে আমরা আমরা গরিব, আমাদের রাস্তাঘাট নাই, হুজুর আইতে কষ্ট হয়েছে, রাস্তা নাই, গাড়ি রাখিয়েছেন অনেক দূরে, হেঁটে এসেছেন। আজকে হুজুর দোয়া করবেন যাতে আমাদের এই পরিবেশটা সুন্দর হয়, আর আমাদের ছেলেরা যাতে এমনিভাবে মদিনাওয়ালার সম্মান গাইতে গাইতে আমরা যেন হেদায়েত হইতে পারি। আল্লাহ আমাদেরকে যেন হেদায়েত প্রাপ্ত করেন। আমাদের পরপর যারা আছেন, আমাদের এই গ্রামের মধ্যে মিলাদ কিয়ামের কোনো অভাব ছিল না, কেউ নাজায়েজ ফতোয়া দেয় নাই। আস্তে আস্তে এগুলো এখন কালচার ঢুকে যেতেছে, ছোঁয়াচে রোগ জীবাণু আমাদেরকে আক্রমণ করে ফেলতেছে। এই সমস্ত সমাজ থেকে আল্লাহ যাতে আমাদেরকে রক্ষা করেন, আমরা সকলে বলি আমিন।
আমিন।
আপনারা সবাই সুন্দরভাবে একটু বসে পড়ুন, হুজুর আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আসলে ওই যে বন্যার সময় যে বৃষ্টি হয়েছে, আর কোনো বৃষ্টি নেই। আমাদের ফসলাদি, আমাদের একটি মাত্র ফসল, অন্যান্য জায়গাতে মাঠের মধ্যে দুই তিন চার ফসল পর্যন্ত হয়। আমরা লোল্যান্ড, অনেক নিচু ভূমি, আমাদের শুধু একটি মাত্র ফসল ইরিগেশন, এটার মধ্যে এখন কোনো বৃষ্টি নাই। বৃষ্টি না থাকার কারণে অনেক পোকামাকড় ধরে ফেলছে। আমাদের কবরবাসী, আমাদের দুনিয়ার শান্তি, সকলের যেন নাজাতের ফয়সালা। অনেক লোক রোগ রোগ ভুগতেছেন, আমাদের সকল কিছু থেকে যেন আমরা হেফাজত হেফাজত পাই, সেজন্য আমি হুজুরকে অনুরোধ করবো আমাদের জন্য যাতে একটু খাস করে দোয়া করেন, আমরা যেন সকল বিপদ আপদ থেকে মুক্ত হইতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।